নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে। যারা প্রচুর lottery কাটছেন, আমি আবারও বলবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। অর্থপ্রাপ্তি মানে যে শুধুমাত্র lottery থেকে হবে এটা না, আপনি যে কোনো জায়গাতে বিজনেস করছেন বা আপনি কোনো সম্পত্তি থেকেও আপনার অর্থপ্রাপ্তি কিন্তু করতে পারে, বা স্টক মার্কেট বা ট্রেডিং থেকেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি করতে পারে। দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। কারণ প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কি না। কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, দুই এক নাম্বারের জন্য। কারো কারো ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কিন্তু তারা ভাবছে যে কৌশিকদা অল্প এক দু নম্বরের জন্য হচ্ছে। কারণ কি, এটা সম্পূর্ণরূপে আমি বলবো রেমিডিয়াল মেজারমেন্টটা আপনাকে কিন্তু করতে হবে। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি যে নামের ব্যক্তির কথা হলো, ছটি নামের ব্যক্তি, প্রথম আপনার নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে।
অর্থাৎ এ কটি নামের ব্যক্তির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম। আপনার রাশি আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা আটত্রিশ মিনিট থেকে আপনার এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে আপনার এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় যেটা রয়েছে সকাল এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। অর্থাৎ এই এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আবারও বলি, যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এবং যারা রাশি জানেন না, অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এটা আপনাদের চ্যানেল, আবারও বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে জয় শনি মহারাজের জয়। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।